সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম র্যাবিট এগ্রো ঘরে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মানিকগঞ্জ থেকে এমডি আসাদ। নিয়মিত এগ্রিকালচার নিয়ে কাজ করে যাচ্ছি। ঘর খুলতেই যে বিষয়টা আমাকে খুব আনন্দ দেয় সেটা হচ্ছে আমাদের বিভিন্ন প্রজাতির হাঁসগুলা সামনে এসে ভিড় করে, মানে ওরা হচ্ছে ঘর থেকে বের হতে চাচ্ছে। আমি দেরি না করে ওদেরকে একটু জায়গা করে দিলাম, মানে বের হয়ে যাওয়ার জন্য। যেহেতু এখন অনেকটাই বেলা হয়ে গেছে, মানে সকাল 7:30টার মতো বাজে। সাধারণত 7:30 8টার দিকে হচ্ছে আমি ঘুম থেকে উঠি। ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে র্যাবিট এগ্রো ঘরে চলে আসি। যেহেতু অ্যানিমেলের প্রতি ছোটোবেলা থেকে আমার ভালোবাসা, বাতিটাকে অফ করে দিলাম। মানে যেহেতু এই ঘরটাতে পুরো রাত একটা বাতি জ্বালানো প্রয়োজন, মানে তা না হলে দেখা যাবে বিভিন্ন প্রকার অ্যানিমেল আক্রমণ করতে পারে বা হিংস্র অ্যানিমেলরা আক্রমণ করতে পারে, এজন্য বাধ্যতামূলক একটা দিতেই হবে। আর মাশাআল্লাহ এই পাশে আসার পর লক্ষ্য করলাম আমাদের 4টা চীনা হাঁস ডিম পারছে আর 4টা হচ্ছে ঝুটিওয়ালা হাঁস ডিম পারছে। যেহেতু পাতি হাঁসগুলো এখনও ম্যাচুরিট হয় নাই, আর ওখান থেকে অনেকগুলো আমরা সেল করে ফেলছি। আর মাশাআল্লাহ আমাদের 4টা চীনা হাঁস এবং 4টা ঝুটিওয়ালা হাঁস ডিম দিয়ে দিছে। গতকালকে আমাদের 3টা চীনা হাঁস ডিম দিছিল, আজকে 4টা দিছে। আর এ পাশে হচ্ছে আমাদের সেরেমা এক পেয়ার। যদিও ক্যামেরায় অনেকটাই মোরগটাকে দেখে বড় মনে হচ্ছে, অ্যাটলিস্ট আসলে সামনাসামনি দেখলে একদমই হচ্ছে পুচকি, মানে হাইব্রিড কোয়েলের মতো হবে আমাদের মুরগিটা। যে হাইব্রিড কোয়েলগুলা হয় 400-500 গ্রাম, ওদের মতোই সাইজ। ক্যামেরা একটু বড় হচ্ছে দেখা যাচ্ছে। অ্যাটলিস্ট মোরগের লুকটা মোটামুটি চলে আসছে, ওর পাখনাগুলো কিন্তু নিচের দিকে নেমে গেছে। সাধারণত মোরগ ম্যাচুরিট হলে আরেকটু খাড়া হবে, মানে পাকটা একটু খাড়া হয়ে উঠবে এবং লেজের পিছনে যেহেতু ফেদারগুলো আরও একটু সুন্দর হবে। আর এটা হচ্ছে আমাদের একটা আমেরিকান ক্রেস্টেড ডাক বা চেস্টেড ডাক হাঁসের বাচ্চা। ও মাথায় কিন্তু ঝুঁটি অনেক বড় সাইজের হয়ে গেছে অলরেডি। সাধারণত আমেরিকান ক্রেস্টেড ডাক হাঁসের কিন্তু জন্মগতভাবেই ঝুঁটি হয়, মানে ডিম থেকে বের হওয়ার পরে বোঝা যায় কোন বাচ্চা মাথায় ঝুঁটি হবে এবং কোনটার মাথায় হবে না। অ্যাটলিস্ট ও সম্ভবত হচ্ছে একটা মেল বাচ্চা হবে। তো আজকে আর বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি।